বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী শিবানন্দ বলছেন, যখন মণি মল্লিক তার পুত্রকে হারালেন, তিনি ভগ্ন হৃদয়ে শ্রীরামকৃষ্ণের কাছে এলেন। শ্রীরামকৃষ্ণ কেবলমাত্র তার প্রতি সমবেদনা জানালেন না, তার দুঃখে তিনি এত গভীরভাবে অভিভূত হলেন যে মনে হলো যেন তিনিই পুত্রহারা পিতা, এবং তার শোক মণি মল্লিকের শোককে ছাড়িয়ে গেল। কিছুক্ষণ পরে হঠাৎ শ্রীরামকৃষ্ণের ভাবান্তর হলো এবং তিনি গান গেয়ে মণি মল্লিককে জীবন যুদ্ধে প্রস্তুত হওয়ার জন্য উৎসাহিত করলেন। গানটি তাকে সাহস দিল, সান্ত্বনা দিল এবং তার মনে শান্তি আনল। শ্রীরামকৃষ্ণর কাছে ভালো বা মন্দ বলে কিছু ছিল না। তিনি দেখেছিলেন জগন্মাতা সব প্রাণীর মধ্যে রয়েছেন, কারোর মধ্যে তার প্রকাশ বেশি, কারোর মধ্যে কম। সমগ্র নারী জাতিকে তিনি শ্রদ্ধা করতেন এবং তাদের মধ্যে জগৎমাতাকে দেখতেন, তাই তাদের মা বলে সম্বোধন করতেন। হিন্দু, খ্রিস্টান, ইসলাম ও অন্যান্য ধর্ম অনুসারে সাধন করে তিনি সমস্ত ধর্মের সত্যতা প্রমাণ করেছিলেন। তিনি দেখেছিলেন তার নিজের অনুভূতিগুলির সঙ্গে উপনিষদ, বাইবেল, কোরআন ইত্যাদি বর্ণনা মিলে যাচ্ছে এবং তিনি বলেছিলেন পৃথিবীর বিভিন্ন ধর্মমতগুলি সত্যের বিভিন্ন সংজ্ঞা ও উপাসনার নির্দেশ দিলেও সত্য এক। তিনি কারোর আধ্যাত্মিক ভাব ও আদর্শের নিন্দা করতেন না। ধনী, দরিদ্র, পণ্ডিত, মূর্খ, উচ্চ, নিচ যারাই তার কাছে আসত, তাদের সবাইকে তিনি নিজ নিজ প্রবৃত্তি অনুযায়ী সাধনার পথে এগিয়ে যেতে তিনি সাহায্য করতেন। জগতের প্রচণ্ড দুঃখ কষ্ট সম্বন্ধে তিনি সম্পূর্ণরূপে অবহিত ছিলেন। যারা তার কাছে আসত, শুধু তাদের নয়, বহু মানুষের দুঃখ কষ্ট তিনি বহুবার দূর করেছিলেন এবং তিনি স্বামী বিবেকানন্দ ও অন্যান্য শিষ্যদের তাই করতে বলেছিলেন। স্বামী বিবেকানন্দ অতি উচ্চ আধ্যাত্মিক সম্পদের অধিকারী ছিলেন। আমরা ঠাকুরের কাছে শুনেছিলাম স্বামীজির আধ্যাত্মিক ক্ষমতা অতি অতি উচ্চ স্তরের ছিল।
একবার ঠাকুর রানী রাসমণির জামাতা মথুরবাবুর সঙ্গে নদিয়া জেলায় তার জমিদারি পরিদর্শন করতে গিয়েছিলেন। সেটা ছিল কর আদায়ের সময়। যদিও প্রজারা গত 2 বছর ধরে শস্যের ফলন না হওয়ায় অত্যন্ত দুরবস্থার মধ্যে তারা দিন কাটাচ্ছিল। অনাহারী ও ছেঁড়া কাপড় পরা গ্রামের লোকেদের দেখে শ্রীরামকৃষ্ণ অত্যন্ত মর্মাহত হলেন। তিনি মথুরবাবুকে ডেকে পাঠিয়ে তাদের কর মকুব করে ভালো করে খাওয়াতে ও কাপড় দিতে বললেন। মথুরবাবু বললেন, বাবা, তুমি জানো না পৃথিবীতে কত দুঃখ কষ্ট আছে, এদের কর মকুব করে বিশেষ কিছু উপকার হবে না। শ্রীরামকৃষ্ণ বললেন, তুমি কেবল মায়ের নায়েব আর এরা মায়ের প্রজা। মায়ের টাকা খরচ হোক, এরা এত কষ্ট পাচ্ছে আর তুমি এদের সাহায্য করবে না? তোমাকে করতেই হবে। মথুরবাবু শ্রীরামকৃষ্ণকে ঈশ্বরের অবতার বলে মানতেন, তাই ঠাকুরের কথা তাকে রাখতেই হলো। আর একবার ঠাকুর মথুরবাবু ও অন্যান্যদের সঙ্গে তীর্থযাত্রায় বেরিয়েছিলেন। সেই সময় ঠাকুর প্রায় সর্বক্ষণ ভাবাবিষ্ট হয়ে থাকতেন। যখন তারা দেওঘরে পৌঁছালেন, শ্রীরামকৃষ্ণদেব দেখলেন যে স্থানীয় লোকেরা সাঁওতাল, নগ্ন প্রায় ও অনাহারে অত্যন্ত শীর্ণকায়। তাদের দুরবস্থা দেখে তিনি পালকি থেকে নেমে মথুরবাবুকে জিজ্ঞাসা করলেন, ওরা কে? গত 2 বছর ধরে ওরা দুর্ভিক্ষে কষ্ট পাচ্ছিল এবং এই প্রকার দুর্দশা ঠাকুর এর আগে কখনো দেখেনি। যখন মথুরবাবু শ্রীরামকৃষ্ণকে তাদের দুরবস্থার কারণ বোঝালেন, তখন তিনি বললেন যে তাদের মাথায় তেল দিতে হবে, স্নান ও বস্ত্রের ব্যবস্থা করতে হবে এবং পেট ভরে খাওয়াতে হবে। মথুরবাবু আপত্তি করলেন, কিন্তু শ্রীরামকৃষ্ণ জেদ ধরলেন, যতদিন ওদের কষ্টের লাঘব না হয় ততদিন তিনি ওই জায়গা ছেড়ে যাবেন না, ওদের কাছেই থাকবেন। তিনি যা বললেন তা করা ছাড়া মথুরবাবুর আর উপায় ছিল না। এই দুটি ঘটনা ঘটেছিল আমি ঠাকুরকে দর্শন করার আগে, কিন্তু তিনি নিজে মুখে এই কথা বিষয়গুলো আমাদের বলেছিলেন। ঠাকুর আর্তদের প্রতি সমবেদনা ও ভালোবাসা শুধুমাত্র ভাষায় প্রকাশ করে তৃপ্তি হতেন না। প্রকৃতপক্ষে তিনি স্বামী বিবেকানন্দকে ও আমাদের উপদেশ দিয়েছিলেন তাদের দুঃখ দূর করার জন্য। একদিন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভাবাবস্থায় বলেছিলেন, জীবই শিব, কে তাকে দয়া করবে? দয়া নয়, সেবা, মানুষকে ঈশ্বর জ্ঞান করে।
স্বামী বিবেকানন্দ উপস্থিত ছিলেন এবং তিনি ঠাকুরের গভীর ভাবপূর্ণ কথা শুনে আমাদের বলেছিলেন, আজ আমি মহাবাক্য শুনলাম, যদি কখনো সুযোগ হয় এই মহাসত্য জগতে প্রচার করব। ঠাকুর তখন অসুস্থ অবস্থায় কলকাতায় আছেন, কাশীপুরের উদ্যানবাটিতে চিকিৎসাধীন ছিলেন। এই বৎসরে এই স্থানেই তিনি মহাসমাধি লাভ করেছিলেন। সেই সময় স্বামী বিবেকানন্দ এবং আরও প্রায় 15 জন উদ্যানবাটিতে থাকতেন তাকে সেবা করার জন্য। তখন প্রায় স্বামী বিবেকানন্দ নির্বিকল্প সমাধি দান করার জন্য ঠাকুরকে অনুনয় করতেন। একদিন ধ্যান করার সময় স্বামী বিবেকানন্দ সত্য সত্যই ওই অবস্থা লাভ করলেন। তাকে অচৈতন্য, তার দেহ শবের মতো শীতল দেখে স্বামী শিবানন্দ বলছেন, আমরা খুব ভয় পেয়ে দৌড়ে ঠাকুরের কাছে গেলাম এবং তাকে ঘটনাটি জানালাম। তিনি শুধু হাসলেন ও বললেন, বেশ হয়েছে। তারপর চুপ করে রইলেন। কিছুক্ষণ পরে স্বামীজি বাহ্যজ্ঞান ফিরে পেলেন এবং ঠাকুরের কাছে গেলেন। তিনি বললেন, আচ্ছা, এখন কি তুই বুঝতে পারছিস এটা নির্বিকল্প সমাধি, এখন থেকে তালা চাবি দেয়া থাকবে, তোকে মায়ের কাজ করতে হবে, কাজ শেষ হলে মা তালা খুলে দেবেন। স্বামী বিবেকানন্দ বললেন, আমি সমাধি অবস্থায় আনন্দে ছিলাম, এই অপরিসীম আনন্দে আমি জগৎ ভুলে গিয়েছিলাম। আপনার কাছে ভিক্ষা চাইছি, আমাকে ওই অবস্থায় রেখে দিন। ঠাকুর বললেন, ধিক তোকে, তুই সাধারণ মানুষের মতো নিজের আনন্দে ডুবে থাকতে চাস? মায়ের অনুগ্রহে এই অবস্থা তোর পক্ষে এত সহজ হয়ে যাবে যে স্বাভাবিক অবস্থাতেও তুই সব প্রাণীর মধ্যে একমাত্র ঈশ্বরকে প্রত্যক্ষ করবি। পৃথিবীতে তুই অনেক বড় কাজ করবি, তুই লোকেদের মধ্যে আধ্যাত্মিক চেতনা আনবি আর দীন ও দরিদ্রদের দুঃখ দূর করবি। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।